প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি খুবই মহত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ভরসা করে, আস্থা রেখে, ইয়াকিনের সহিত আমরা যদি আমলটি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আমাদেরকে যা কিছু দান করবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমার আপনার জিন্দেগি উন্নতি হয়ে যাবে। আজকে যেমন আছি, আগামীকাল আপনি তেমন আর থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এমন পরিবর্তন নিয়ে আসবেন যে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতির বন্যা তিনি বইয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চারিদিক হতে আল্লাহ পাক আপনার উন্নতি দান করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন যে ফজিলাত, যে উপকারিতাগুলো আমাদের দান করবেন, সেই সমস্ত ফজিলাত উপকারিতা হচ্ছে বৃহৎ, যেগুলো আমাদের অর্জন করা, লাভ করা অত্যন্ত জরুরি। যদি আমরা কষ্ট করে এই ছোট্ট আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ এই দুনিয়ার বুকে আপনি হয়ে যাবেন বড় সুখী মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় ধনী বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর রাজি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকর আমল। প্রিয় দর্শক, এই আমলটি যখনই আপনি করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতীত জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার গুনাহসমূহ ক্ষমা হয়ে যাবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, তিনার উপরে ভরসা করে যখন আমরা এই আমলটি করব, আল্লাহ রাব্বুল আলামিন পড়ার সাথে সাথে আমার আপনার জিন্দেগিতে নিরাপত্তা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার নিরাপত্তা, আপনার পরিবারের নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন ফেরেশতার মাধ্যমে। এমন নিরাপত্তা যে নিরাপত্তার মধ্যে কোনো ত্রুটি, কোনো ভুল থাকবে না। দুনিয়ার নিরাপত্তাতে ভুল থাকে, ত্রুটি থাকে, ফলে তাদের খাতরার আশঙ্কা থাকে, তাদের ধ্বংসের আশঙ্কা থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে নিরাপত্তার কথা বলেছেন, এই নিরাপত্তার মধ্যে সামান্যতম ত্রুটি নেই, সামান্যতম ফাঁক ফোকর নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম মজবুত নিরাপত্তা আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে নিরাপত্তা দেবেন, আপনার পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যে কেউ এই আমলটি করবে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের গুনাহকে ক্ষমা করবেন এবং তার পড়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপত্তা দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নিরাপত্তা এটা কতটা জরুরি আজকের সময়ে, আজকের দুনিয়ায়, আজকের সময়ে কতটা জরুরি সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা সকলেই জানি জীবনের নিরাপত্তা, আমাদের সন্তানদের নিরাপত্তা আজকের দুনিয়ায়, এই সময়, এই অশান্ত দুনিয়ায়, যে দুনিয়ায় রয়েছে রাহাজানি, জুলুম, অন্যায়, অত্যাচার, অন্যকে হরণ করা, অন্যের সম্পদকে হরণ করা, আত্মসাৎ করা, অন্যকে ক্ষতির মধ্যে ফেলে দেওয়া, অন্যকে অন্যের ওপরে জুলুম করা, জুলুম, অন্যায়, অত্যাচারের স্টিম রোলার চালানো, এই আজকের দুনিয়ায় নিরাপত্তা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আমরা যদি এই আমলটি করি, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে এমন নিরাপত্তা দিয়ে দেবেন যে পৃথিবীর কোনো শক্তি আপনার উপরে না অন্যায় করতে পারবে, না জুলুম করতে পারবে, না অত্যাচার করতে পারবে, না আপনার সম্পদকে আত্মসাৎ করতে পারবে এবং না কোনো দিক হতে আপনাকে ক্ষতি করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এমন নিরাপত্তা আল্লাহ পাক এই আমলের বরকতে আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে আমরা যদি এই আমলটি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ অবশ্যই আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেনই দেবেন ইনশাআল্লাহ। এত বড় ফজিলত আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, জান্নাত এমন একটি জগৎ, আপনি যদি জান্নাতে যেতে না পারেন, আমি আপনি যদি জান্নাত হতে বঞ্চিত হই, তাহলে আমাদের স্থান হবে ওই জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জাহান্নামের জাহান্নামে কি আছে, কি ধরনের শাস্তি আছে, এগুলো তো আমরা জানি না। ততটুকু আমরা জানি যতটুকু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে তালিম দিয়েছেন। তিনি বলেছেন, জাহান্নামে যখন একটি পাথরকে ফেলা হবে, সত্তর বছর অতিবাহিত হয়ে যাবে, তবুও সেই পাথরটা জাহান্নামের তলদেশ স্পর্শ করতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ। কতটা গভীর, কতটা ভয়ঙ্কর জাহান্নাম, কতটা খতরনাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নাম এতটাই খতরনাক, এতটাই ভয়ঙ্কর, আর সেখানে আছে বিভিন্ন ধরনের শাস্তি যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না, আমরা কখনোই ভাবতে পারবো না, চিন্তাতেও আমরা নিয়ে আসতে পারবো না। এমন কঠিন জায়গা হচ্ছে জাহান্নাম। সেই জাহান্নামে রয়েছে এমন কঠিন শাস্তি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতে দুটি জগৎ, একটি জান্নাত, একটি জাহান্নাম। জান্নাত হতে যে বঞ্চিত হবে তাকে জাহান্নামে যেতে হবে, আর যে নাজাত পাবে সে জান্নাতে যাবে। জান্নাত আর জাহান্নাম এই দুটি জগৎ ছাড়া কিয়ামতের দিনে আর কোনো জগৎ নেই। তোমাকে দুটোর মধ্যে একটাতে যেতেই হবে, দুটোর মধ্যে একটাতে তোমাকে অবস্থান করতেই হবে। তাহলে জান্নাত লাভ করা আমাদের জন্য এতটাই জরুরি, যেমন আমাদের জীবন যাপনের জন্য যে সমস্ত জিনিস আমাদের জরুরি, যেমন শ্বাস প্রশ্বাস, পানি, এগুলো যেমন জীবন ধারণের জন্য অত্যন্ত জরুরি, তার চাইতে কোটি কোটি সহস্র কোটি গুণ জরুরি হচ্ছে আমাদের জান্নাত লাভ করা, আমাদেরকে জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করা। প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা বর্ণিত হয়েছে, সেই দোয়া, সেই আমলগুলো যদি আমরা ইয়াকিনের সহিত, ইখলাসের সহিত, মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে আমরা যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলকে কবুল করবেন, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর মহান রব্বুল আলামিন আমাদের জন্যই বলেছেন, আমলকারীদের জন্যই বলেছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিশ্চিন্তে থাকো, জান্নাত তোমাদের জন্যই আমি নির্দিষ্ট করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। জান্নাত তোমাদের জন্যই নির্ধারণ হবে, তোমরাই যাবে জান্নাতে, তোমরাই হবে জান্নাতের অধিবাসী। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সঙ্গে যোগাযোগ করে তেনার সন্তুষ্টি অর্জনে, তেনার ওপরে তাওয়াক্কুল, তেনার জাত ও সিফাতের ওপর ভরসা করে আমরা যদি আমল করি, যে আমলটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আমলটিও যদি আমরা করি ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ, এর যে ফজিলত সেখানে লেখা হয়েছে জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ওয়াজিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমলটা কতটা গুরুত্বপূর্ণ, আর যে আমলটা বলবো সেটা অত্যন্ত মহত্বপূর্ণ এবং অত্যন্ত ফজিলতপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। এবং এই আমলটি হাদিস শরীফে যেভাবে বর্ণিত হয়েছে, হাদিস শরীফের মধ্যে এসছে, এই আমলটি করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে এবং এই আমল তাকে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি যদি আপনি ইখলাসের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা করে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দিয়ে সচ্ছলতা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার জিন্দেগি এক নতুন পরিবর্তন এসে যাবে, সব দিক হতে আপনি সমৃদ্ধি লাভ করতে পারবেন, বরকত লাভ করতে পারবেন, সব জায়গায় আপনি লস খাবেন না, আপনি লাভবান হবেন, আপনি সফল হয়ে হাসি মুখে বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ। এত বড়, এত মহত্বপূর্ণ, এতটা ফজিলতপূর্ণ এই আমল। প্রিয় দর্শক, এক ডাকাত সে যখন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে ভরসা করে সে যখন এই জঘন্য কাজটা ছেড়ে দিল, এই জঘন্য অর্থাৎ ডাকাতি করা, অন্যের সম্পদকে আত্মসাৎ করা, জোর করে জুলুম করে অন্যায় করে, সে যখন দেখল যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে রিজিকের মালিক, তিনি এই পৃথিবীর ছোট্ট ছোট্ট প্রাণীকেও তিনি রিজিক দান করেন, এবং একটি অন্ধ সাপ এক জায়গায় সে শুয়ে আছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঠিক সময়ে ওই অন্ধ সাপকে, বিষধর অন্ধ সাপকে তাকে রিজিক দিচ্ছেন। আমি তো মানব, আমি তো তার চাইতে শ্রেষ্ঠ, আল্লাহ পাক আমাকে মানুষ করেছেন, তাহলে আল্লাহ পাক কেন আমাকে রিজিক দেবেন না? অবশ্যই দেবেন। কেন আমি এই রং পথকে অবলম্বন করলাম? এই চিন্তা, এই ভাবনা তার মাথায় আসলো। সঙ্গে সঙ্গে সে তাওবা করে সে এই গলত কাজটাকে, ডাকাতি কাজকে ছেড়ে দিয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা করে সে কি করলো, সে ভালো লাইনে এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাতারাত আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাতারাত বড় ধনী বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কেননা এ যাবৎ পর্যন্ত ওর কাছে যত সম্পদ ছিল সবটাই ছিল হারাম এবং অবৈধ সম্পদ। সে যখন তওবা করলো, সমস্ত অবৈধ সম্পদকে সে দিয়ে দিল, বিলীন করে দিল, দান করে দিল, ফলে তার কাছে আর কোনো সম্পদ ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা করলো এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে এর বরকতে সে একটি গলত কাজ থেকে ফিরে এসেছে আল্লাহ পাকের ভয়ে, আর এই জন্য আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হলো এবং রাতারাত তাকে ধনী বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলছেন, যারা আমার ভয় করবে, আমার বিরুদ্ধাচরণ করা হতে যারা বিরত থাকবে, তারা আমার ভয় করলো, তারা আমার ডর করলো, সুতরাং আমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। এমন জায়গা হতে তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেব যে তারা কখনো কল্পনাও করতে পারেনি, চিন্তাও করতে পারেনি। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কখনো কল্পনা করতে পারেনি, কখনো চিন্তাও করতে পারেনি। ফাহুয়া হাসবু, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা তাওয়াক্কুল করে এই ছোট্ট আমলটিও করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জন্য অভাব অনটনের দরজাকে বন্ধ করে দেবেন আর উন্নতির দরজাকে তিনি খুলে দেবেন। ধন সম্পদের দরজা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই আমলটি হচ্ছে খুবই মহত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আমল। আর সেই আমলটি হচ্ছে আপনি বিসমিল্লাহ সহ তিনবার সূরা ইখলাস পড়বেন, সূরা ইখলাসের সঙ্গে কালেমায়ে তাইয়্যিবা তিনবার পাঠ করবেন। ঠিক এইভাবে পাঠ করবেন: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনি কালেমা তাইয়্যিবা তিনবার পাঠ করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নেবেন, কেননা আমাদের নবীর নাম এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জবানে নিলে তিনার সম্মানার্থে একবার দরুদ আমাদের উপরে পড়া ওয়াজিব হয়ে যায়। এই জন্য একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নেবেন, একবার পড়ে নিলেই যথেষ্ট হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো প্রিয় দর্শক, তিনবার সূরা ইখলাসের সহিত কালেমায়ে তাইয়্যিবা তিনবার পাঠ করা কত সহজ এবং ছোট আমল, কিন্তু এর ফজিলত, এর উপকারিতা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই মহত্বপূর্ণ, যা এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে সুখ শান্তি দান করবে, পরকালের জিন্দেগিতে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা ইখলাস তিনবার তিনবার সূরা ইখলাস আমাদেরকে পড়তে হবে, আর সূরা ইখলাসের সহিত কালেমায়ে তাইয়্যিবা তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। খুবই মহত্বপূর্ণ এবং খুবই পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগি হতে সব ধরনের বিপদ, পেরেশানি, অভাব অনটনকে দূর করে দেবেন। পরকালে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আমলটি করার।